জীব, আমরা মানুষ। যেহেতু মানুষ নবগ্রহের পরিক্রমায় পরিক্রম করে, মানুষ যেহেতু নবগ্রহের ফলদানে মানুষ তার জীবনকে পুষ্ট করে, তাই সর্বদাই মানুষের জীবনের চলার পথে মানুষের উচিত, মানুষের কর্তব্য, মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সর্বদাই পাঠ করা। চলার পথে, জীবনের এগিয়ে যাওয়ার পথে গ্রহের ভূমিকা সবথেকে বেশি। সেহেতু মানুষের উচিত বা মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সঠিকভাবে পাঠ করা। সেই নবগ্রহ স্তোত্রমটি আপনাদের পড়ে শোনাচ্ছি এবং সেটি আপনারা নিজেরাও অনুশীলন করবেন এই আশা রাখি। নবগ্রহ স্তোত্রম। ॐ জবাকুসুমসঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধনতারিং সর্বপাপঘ্নং প্রণহিতস্মি দিবাকরं দিব্যশঙ্খোৎসরভ্যं ক্ষীরদর্ণবं সম্ভবं নমামি শশিনং ভক্তা শম্ভোর্মুকুটं ভূষণं ধরণীগর্ভসম্ভূतं বিদ্যুৎপুঞ্জসমপ্রভं কুমারং শক্তিহস্तं চ লোহিতাঙ্গं নমাম্যহं প্রিয়ঙ্গকলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধं সৌমং সর্বগুণপেतं নমামি শশিনৌ সুতम्। দেবতানাং ঋষীণাं চ গুরুं কনকসন্নিভं বন্দে ভূতাং ত্রিলোকেশं तं নমামি বৃহস্পতিं। হিমকিন্দমিরলভ্যं দৈত্যনাং পরं গুরুं সর্বশাস্ত্র প্রবক্তাং ভার্গবং প্রণমাম্যহं। নীলাঞ্জনচয় প্রক্ষं রবিসূনং মহাগ্রহं ছায়ায়া গর্ভসম্ভূतं বন্দে ভক্তা শনৈশ্চয়म्। অর্ধকায়ং মহাঘোরं চন্দ্রাদিত্যবিমর্দকं সিংহিকায়াসূतं রুদ্রং तं রাহুं প্রণমাম্যহं। পলালধূমসङ्কাশं তারাগ্রহবিমর্দকं রৌদ্ররুদ্রাত্মজं ক্রূরं तं কেতুं প্রণমাম্যহम्। ইতি নবগ্রহস্তোত্রম। জয় গুরু। নমস্কার। আমরা জীব, আমরা মানুষ। যেহেতু মানুষ নবগ্রহের পরিক্রমায় পরিক্রম করে, মানুষ যেহেতু নবগ্রহের ফলদানে মানুষ তার জীবনকে পুষ্ট করে, তাই সর্বদাই মানুষের জীবনের চলার পথে মানুষের উচিত, মানুষের কর্তব্য, মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সর্বদাই পাঠ করা। চলার পথে, জীবনের এগিয়ে যাওয়ার পথে গ্রহের ভূমিকা সবথেকে বেশি, সেহেতু মানুষের উচিত বা মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সঠিকভাবে পাঠ করা। সেই নবগ্রহ স্তোত্রমটি আপনাদের পড়ে শোনাচ্ছি এবং সেটি আপনারা নিজেরাও অনুশীলন করবেন এই আশা রাখি। নবগ্রহ স্তোত্রম। ॐ জবাকুসুমসঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধনতারিং সর্বপাপঘ্নং প্রণহিতস্মি দিবাকরं দিব্যশঙ্খোৎসরভ্যं ক্ষীরদর্ণবं সম্ভবं নমামি শশিনং ভক্তা শম্ভোর্মুকুটं ভূষণं ধরণীগর্ভসম্ভূतं বিদ্যুৎপুঞ্জসমপ্রভं কুমারং শক্তিহস্तं চ লোহিতাঙ্গं নমাম্যহं প্রিয়ঙ্গকলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধं সৌমং সর্বগুণপেतं নমামি শশিনৌ সুতम्। দেবতানাং ঋষীণাं চ গুরুं কনকসন্নিভं বন্দে ভূতাং ত্রিলোকেশं तं নমামি বৃহস্পতিं। হিমকিন্দমিরলভ্যं দৈত্যনাং পরं গুরুं সর্বশাস্ত্র প্রবক্তাং ভার্গবং প্রণমাম্যহं। নীলাঞ্জনচয়প্রক্ষं রবিसूनं মহাগ্রহं ছায়াগর্ভসম্ভূतं বন্দে ভক্তা শনৈশ্চয়म्। अर्धकायं महाघोरं चन्द्रादित्यविमर्दकं सिंहिकायासूतं रुद्रं तं राहुं प्रणमाम्यहं। पलालधूमसङ्काशं ताराग्रहविमर्दकं रौद्ररुद्रात्मजं क्रूरं तं केतुं प्रणमाम्यहम्। इति নবগ্রহ স্তোত্রম। জয় গুরু। নমস্কার। আমরা জীব, আমরা মানুষ। যেহেতু মানুষ নবগ্রহের পরিক্রমায় পরিক্রম করে, মানুষ যেহেতু নবগ্রহের ফলদানে মানুষ তার জীবনকে পুষ্ট করে, তাই সর্বদাই মানুষের জীবনের চলার পথে মানুষের উচিত, মানুষের কর্তব্য, মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সর্বদাই পাঠ করা। চলার পথে, জীবনের এগিয়ে যাওয়ার পথে গ্রহের ভূমিকা সবথেকে বেশি, সেহেতু মানুষের উচিত বা মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সঠিকভাবে পাঠ করা। সেই নবগ্রহ স্তোত্রমটি আপনাদের পড়ে শোনাচ্ছি এবং সেটি আপনারা নিজেরাও অনুশীলন করবেন এই আশা রাখি। নবগ্রহ স্তোত্রম। ॐ জবাকুসুমসঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধনতারিং সর্বপাপঘ্নং প্রণহিতস্মি দিবাকরं দিব্যশঙ্খোৎসরভ্যं ক্ষীরদর্ণবं সম্ভবं নমামি শশিনং ভক্তা শম্ভোর্মুকুটं ভূষণं ধরণীগর্ভসম্ভূतं বিদ্যুৎপুঞ্জসমপ্রভं কুমারং শক্তিহস্तं চ লোহিতাঙ্গं নমাম্যহं প্রিয়ঙ্গকলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধं সৌমং সর্বগুণপেतं নমামি শশিনৌ সুতम्। দেবতানাং ঋষীণাं চ গুরুं কনকসন্নিভं বন্দে ভূতাং ত্রিলোকেশं तं নমামি বৃহস্পতিं। হিমকিন্দমিরলভ্যं দৈত্যনাং পরं গুরুं সর্বশাস্ত্র প্রবক্তাং ভার্গবং প্রণমাম্যহं। নীলাঞ্জনচয়প্রক্ষं রবিसूनं মহাগ্রহं ছায়াগর্ভসম্ভূतं বন্দে ভক্তা শনৈশ্চয়म्। अर्धकायं महाघोरं चन्द्रादित्यविमर्दकं सिंहिकाय सूतं रुद्रं तं राहुं प्रणमाम्यहं। पलालधूमसङ्काशं ताराग्रहविमर्दकं रौद्ररुद्रात्मजं क्रूरं तं केतुं प्रणमाम्यहम्। इति নবগ্রহ স্তোত্রম। জয় গুরু। নমস্কার। আমরা জীব, আমরা মানুষ। যেহেতু মানুষ নবগ্রহের পরিক্রমায় পরিক্রম করে, মানুষ যেহেতু নবগ্রহের ফলদানে মানুষ তার জীবনকে পুষ্ট করে, তাই সর্বদাই মানুষের জীবনের চলার পথে মানুষের উচিত, মানুষের কর্তব্য, মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সর্বদাই পাঠ করা। চলার পথে, জীবনের এগিয়ে যাওয়ার পথে গ্রহের ভূমিকা সবথেকে বেশি, সেহেতু মানুষের উচিত বা মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সঠিকভাবে পাঠ করা। সেই নবগ্রহ স্তোত্রমটি আপনাদের পড়ে শোনাচ্ছি এবং সেটি আপনারা নিজেরাও অনুশীলন করবেন এই আশা রাখি।
নবগ্রহ স্তোত্রম। ॐ জবাকুসুমশঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধনতারিং সর্বপাপঘ্নং প্রণহিতস্মি দিবাকরं দিব্যশঙ্খোৎসরভ্যं ক্ষীরদর্ণবं সম্ভবं নমামি শশিনং ভক্তা শম্ভোর্মুকুটं ভূষণं ধরণীগর্ভসম্ভূतं বিদ্যুৎপুঞ্জসমপ্রভं কুমারং শক্তিহস্तं চ লোহিতাঙ্গं নমাম্যহं। প্রিয়ঙ্গকলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধं সৌমং সর্বগুণপেतं নমামি শশিনঃ সুতम्। দেবতানাং ঋষীণাं চ গুরুं কনকসন্নিভं বন্দে ভূतं ত্রিলোকেশं तं নমামি বৃহস্পতিं। হিমকিন্দমিরলভ্যं দৈত্যনাং পরं গুরুं সর্বশাস্ত্রপ্রবক্তাং ভার্গবं প্রণমাম্যহं। নীলাঞ্জনচয়প্রক্ষं রবিसूनं মহাগ্রহं छायागर्भसम्भूतं वन्दे भक्ता शनैश्चयम्। अर्धकायं महाघोरं चन्द्रादित्यविमर्दकं सिंहिकायसूतं रुद्रं तं राहुं प्रणमाम्यहं। पलालधूमसङ्काशं ताराग्रहविमर्दकं रौद्ररुद्रात्मजं क्रूरं तं केतुं प्रणमाम्यहम्। इति নবগ্রহ স্তোত্রম। জয় গুরু। নমস্কার। আমরা জীব, আমরা মানুষ। যেহেতু মানুষ নবগ্রহের পরিক্রমায় পরিক্রম করে, মানুষ যেহেতু নবগ্রহের ফলদানে মানুষ তার জীবনকে পুষ্ট করে, তাই সর্বদাই মানুষের জীবনের চলার পথে মানুষের উচিত, মানুষের কর্তব্য, মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সর্বদাই পাঠ করা। চলার পথে, জীবনের এগিয়ে যাওয়ার পথে গ্রহের ভূমিকা সবথেকে বেশি। সেহেতু মানুষের উচিত বা মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সঠিকভাবে পাঠ করা। সেই নবগ্রহ স্তোত্রমটি আপনাদের পড়ে শোনাচ্ছি এবং সেটি আপনারা নিজেরাও অনুশীলন করবেন এই আশা রাখি। নবগ্রহ স্তোত্রম। ॐ জবাকুসুমশঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধনতারিং সর্বপাপঘ্নং প্রণহিতস্মি দিবাকরं দিব্যশঙ্খোৎসরভ্যं ক্ষীরদর্ণবं সম্ভবं নমামি শশিনং ভক্তা শম্ভোর্মুকুটं ভূষণं ধরণীগর্ভসম্ভূतं বিদ্যুৎপুঞ্জসমপ্রভं।
প্রভম কুমারং শক্তিহস্তাঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহं। প্রিয়ঙ্গকলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধं সৌমং সর্বগুণপেतं নমামি শশিনৌ সুতम्। দেবতানাং ঋষীণাं চ গুরুं কনকসন্নিভं বন্দে ভূতাং ত্রিলোকেশं तं নমামি বৃহস্পতিं। হিমকিন্দমিরলভ্যं দৈত্যনাং পরं গুরুं সর্বশাস্ত্র প্রবক্তাং ভার্গবং প্রণমাম্যহं। নীলাঞ্জনচয়প্রক্ষं রবিसूनं মহাগ্রহं ছায়াগর্ভসম্ভূतं বন্দে ভক্তশনৈশ্চয়म्। अर्धकायं महाघोरं चन्द्रादित्यविमर्दकं सिंहिकाय सूतं रुद्रं तं राहुं प्रणमाम्यहं। पलालधूमसङ्काशं ताराग्रहविमर्दकं रौद्ररुद्रात्मजं क्रूरं तं केतुं प्रणमाम्यहम्। इति নবগ্রহ স্তোত্রম। জয় গুরু। নমস্কার। আমরা জীব, আমরা মানুষ। যেহেতু মানুষ নবগ্রহের পরিক্রমায় পরিক্রম করে, মানুষ যেহেতু নবগ্রহের ফলদানে মানুষ তার জীবনকে পুষ্ট করে, তাই সর্বদাই মানুষের জীবনের চলার পথে মানুষের উচিত, মানুষের কর্তব্য, মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সর্বদাই পাঠ করা। চলার পথে, জীবনের এগিয়ে যাওয়ার পথে গ্রহের ভূমিকা সবথেকে বেশি। সেহেতু মানুষের উচিত বা মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সঠিকভাবে পাঠ করা। সেই নবগ্রহ স্তোত্রমটি আপনাদের পড়ে শোনাচ্ছি এবং সেটি আপনারা নিজেরাও অনুশীলন করবেন এই আশা রাখি। নবগ্রহ স্তোত্রম। ॐ জবাকুসুমসঙ্কাশं কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধনতারিং সর্বপাপঘ্নং প্রণহিতস্মি দিবাকরं দিব্যশঙ্খোৎসরভ্যं ক্ষীরদর্ণবं সম্ভবं নমামি শশিনং ভক্তা শম্ভোর্মুকুটं ভূষণं ধরণীগর্ভসম্ভূतं বিদ্যুৎপুঞ্জসমপ্রভं কুমারং শক্তিহস্তাঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহं। প্রিয়ঙ্গকলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধं সৌমং সর্বগুণপেতং নমামি শশিনৌ সুতম। দেবতানাং ঋষীণাং চ গুরুং কনকসন্নিভं বন্দে ভূতাং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিं। হিমকিন্দমিরলভ্যं দৈত্যনাং পরं গুরুं সর্বশাস্ত্র প্রবক্তাং ভার্গবং প্রণমাম্যহं। নীলাঞ্জনচয়প্রক্ষं রবিসূনং মহাগ্রহं ছায়াগর্ভসম্ভূतं বন্দে ভক্তা শনৈশ্চয়म्। अर्धकायं महाघोरं चन्द्रादित्यविमर्दकं सिंहिकायसूतं रुद्रं तं राहुं प्रणमाम्यहं। पलालधूमसङ्काशं ताराग्रहविमर्दकं रौद्ररुद्रात्मजं क्रूरं तं केतुं प्रणमाम्यहम्। इति নবগ্রহ স্তোত্রম। জয় গুরু। নমস্কার। আমরা জীব, আমরা মানুষ। যেহেতু মানুষ নবগ্রহের পরিক্রমায় পরিক্রম করে, মানুষ যেহেতু নবগ্রহের ফলদানে মানুষ তার জীবনকে পুষ্ট করে, তাই সর্বদাই মানুষের জীবনের চলার পথে মানুষের উচিত, মানুষের কর্তব্য, মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সর্বদাই পাঠ করা। চলার পথে, জীবনের এগিয়ে যাওয়ার পথে গ্রহের ভূমিকা সবথেকে বেশি, সেহেতু মানুষের উচিত বা মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সঠিকভাবে পাঠ করা। সেই নবগ্রহ স্তোত্রমটি আপনাদের পড়ে শোনাচ্ছি এবং সেটি আপনারা নিজেরাও অনুশীলন করবেন এই আশা রাখি। নবগ্রহ স্তোত্রম। ॐ জবাকুসুমসঙ্কাশं কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধনতারিং সর্বপাপঘ্নং প্রণহিতস্মি দিবাকরं দিব্যশঙ্খোৎসরভ্যं ক্ষীরদর্ণবं সম্ভবं নমামি শশিনং ভক্তা শম্ভোর্মুকুটं ভূষণं ধরণীগর্ভসম্ভূतं বিদ্যুৎপুঞ্জসমপ্রভं কুমারং শক্তিহস্तं চ লোহিতাঙ্গं নমাম্যহं। প্রিয়ঙ্গকলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধं সৌমং ক্রমায় পরিক্রম করে। মানুষ যেহেতু নবগ্রহের ফলদানে মানুষ তার জীবনকে পুষ্ট করে, তাই সর্বদাই মানুষের জীবনের চলার পথে মানুষের উচিত, মানুষের কর্তব্য, মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সর্বদাই পাঠ করা। চলার পথে, জীবনের এগিয়ে যাওয়ার পথে গ্রহের ভূমিকা সবথেকে বেশি, সেহেতু মানুষের উচিত বা মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সঠিকভাবে পাঠ করা। সেই নবগ্রহ স্তোত্রমটি আপনাদের পড়ে শোনাচ্ছি এবং সেটি আপনারা নিজেরাও অনুশীলন করবেন এই আশা রাখি। নবগ্রহ স্তোত্রম। ॐ জবাকুসুমসঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধনতারিং সর্বপাপঘ্নং প্রণহিতস্মি দিবাকরं দিব্যশঙ্খোৎসরভ্যं ক্ষীরদর্ণবं সম্ভবं নমামি শশিনং ভক্তা শম্ভোর্মুকুটं ভূষণं ধরণীগর্ভসম্ভূतं বিদ্যুৎপুঞ্জসমপ্রভं কুমারং শক্তিহস্तं চ লোহিতাঙ্গं নমাম্যহं। প্রিয়ঙ্গকলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধं সৌমং সর্বগুণপেतं নমামি শশিনৌ সুতम्। দেবতানাং ঋষীণাं চ গুরুं কনকসন্নিভं বন্দে ভূতাং ত্রিলোকেশं तं নমামি বৃহস্পতিं। হিমকিন্দমিরলভ্যं দৈত্যনাং পরं গুরুं সর্বশাস্ত্র প্রবক্তাং ভার্গবং প্রণমাম্যহं। নীলাঞ্জনচয়প্রক্ষं রবিसूनं মহাগ্রহं ছায়াগর্ভসম্ভূतं বন্দে ভক্তশনৈশ্চয়म्। अर्धकायं महाघोरं चन्द्रादित्यविमर्दकं सिंहिकायसूतं रुद्रं तं राहुं प्रणमाम्यहं। पलालधूमसङ्काशं ताराग्रहविमर्दकं रौद्ररुद्रात्मजं क्रूरं तं केतुं प्रणमाम्यहम्। इति নবগ্রহ স্তোত্রম। জয় গুরু। নমস্কার। আমরা জীব, আমরা মানুষ। যেহেতু মানুষ নবগ্রহের পরিক্রমায় পরিক্রম করে, মানুষ যেহেতু নবগ্রহের ফলদানে মানুষ তার জীবনকে পুষ্ট করে, তাই সর্বদাই মানুষের জীবনের চলার পথে মানুষের উচিত, মানুষের কর্তব্য, মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সর্বদাই পাঠ করা। চলার পথে, জীবনের এগিয়ে যাওয়ার পথে গ্রহের ভূমিকা সবথেকে বেশি, সেহেতু মানুষের উচিত বা মানুষের কাজ হলো নবগ্রহ স্তোত্রম সঠিকভাবে পাঠ করা। সেই নবগ্রহ স্তোত্রমটি আপনাদের পড়ে শোনাচ্ছি।